কি কি এই যে আপনার প্যারা শুরু হয়ে গেছে, মশারও প্যারা দেয়, আমিও প্যারা দিবেন। আচ্ছা বলেন কি আবদারটা কি আপনার?
দুলাভাই কি হয়েছে?
হ্যাঁ, ওইটাই হয়েছে।
কোনটা?
আমার বাইরে যায় যেটা বলছে। ও ও
কই যাইতেছো তুমি?
আমি এখন যাব হচ্ছে ওই যে পাশের বাড়িতে বিয়ে হচ্ছে, ওখানে নাচতে যাচ্ছি। বোঝো না আজকে শিপমেন্ট আছে, শিপমেন্টের স্যারেরকে কাগজপত্রগুলো বুঝিয়ে দিয়ে আসতে হবে, তারপরে আমার কাজ শেষ।
আচ্ছা আমি কি তোমার তেরা ভাবে কথা বলছি? তুমি আমার তেরা কথা শোনা লাগেন?
দুলাভাই কই যাইতেছে?
জান পাখি, আমি যাচ্ছি এখন অফিসে, আজকে বিশাল বড় একটা চাপ আছে কাজের, আজকে শিপমেন্টের ব্যাপার আছে তো, সেজন্য একটু তাড়াতাড়ি। আচ্ছা খুব তাড়া কেন রে?
খুব তাড়া আপনার। আমার একটা জিনিস আনা লাগবে।
কি জিনিস তাহলে কই আলাও, তাড়াতাড়ি কও।
আমার জন্য কয়েকটা চকলেট নিয়ে আসবেন, আর 3-4 প্যাকেট চিপস নিয়ে আসবেন।
হ্যাঁ হ্যাঁ, বাস আর লাগবো না, হইছে, এটা আয়া দেবো, লয়ে মনে এন যাই গেলাম। খোদা হাফেজ, খোদা হাফেজ।
দুলাভাই কত ভালো।
হ্যাঁ ভালো হবো না।
ভাবি বাইক চলে গেছে?
হ্যাঁ চলে গেছে।
বিয়াই
না আমি একটু এই বাথরুমে
কই গেছিলেন?
গেছিলাম আর কি। এটা
আপনি কি সবসময় বাথরুমেই থাকেন?
না বাথরুমে সবসময় থাকবো কেন, যেই সময় ধরে ওই সময় যাই আর কি।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোরা কথা কর, আমার একটু কাজ আছে ঘরে, আমি গেলাম। কথা বলেন। হ্যাঁ
আচ্ছা
বিয়াই আপনি জানেন না আপনারে কত খুঁজি।
বিয়াই জি।
আচ্ছা শুনেন, আপনার কাছে আমার খুবই একটা গুরুত্বপূর্ণ একটা দরকার আছে।
কি কি?
কমো কমো চলেন আগে বসি, পয়সা পয়সা বলি।
আচ্ছা ঠিক আছে, বসে বসে বলেন।
বিষয়টা হইল আমি তো আপনাকে বাড়ি সব সময় থাকি, কিন্তু কখনো তো কোনো আবদার টাবদার করি না। আজকে কয়েকটা আবদার করবো, আপনার কিন্তু রাখতে হইব।
কি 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 মশা? কি কি এই যে আপনার প্যারা শুরু হয়ে গেছে, মশারও প্যারা দেয়, আমিও প্যারা দিবেন। আচ্ছা বলেন কি আবদারটা কি আপনার?
বিয়াই আমার না কিছু ড্রেস লাগবে বুঝছেন, কয়েকটা ড্রেস আইনা দিবেন আমার বাজার থেকে।
জি হ্যাঁ ড্রেস, হ্যাঁ
তারপরে ওই ড্রেসের সাথে ম্যাচিং কইরা চুড়ি নিয়ে আসবেন, নেল পলিশ নিয়ে আসবেন, লিপস্টিক নিয়ে আসবেন, কানের দুল নিয়ে আসবেন, তারপরে চুলের খোপা নিয়ে আসবেন, ক্লিপ নিয়ে আসবেন, তারপরে ও লাল আলতা নিয়ে আসবেন, তারপরে সঙ্গে ফিতাও নিয়ে আসবেন। চুল তো বাঁধতে হবে সুন্দর করে ম্যাচিং করে। তারপরে হচ্ছে আমার কিছু কয়েকটা খাবারের আইটেম লাগবে, ঠিক আছে, যেটা আমার পছন্দ। দুলাভাইকে বলছে আমার জন্য চকলেট আর চিপস নিয়ে আসতে, কারণ দুলাভাইটা তো বেশি কিছু বলতে পারি না। শোনেন আমি বলি, আমি না একটু ফল টল একটু বেশি পছন্দ করি বুঝছেন, কয়েকটা ফল নিয়ে আসবেন বাজারের যত ধরনের দামি দামি ফল আছে ওই সব ফলগুলো নিয়ে আসবেন।
বলেন।
তারপরে হচ্ছে ফাস্ট ফুডের যে পিৎজা, বার্গার, তারপরে যত মানে বাহিরের যত খাবার আছে না, ওই সব বিদেশি খাবারগুলো আমার জন্য নিয়ে আসবেন। আপনি তো জানেনই আমি খাওয়ান দাওয়ানটা একটু খুব বেশি পছন্দ করি। আর হচ্ছে মাংস নিয়ে আসবেন, বেশি গরুর গোস্ত নিয়ে আসবেন, তারপরে মুরগি নিয়ে আসবেন, তারপরে ইলিশ মাছ নিয়ে আসবেন। ইলিশ মাছ কড়া কড়া করে কড়া কড়া করে ভাইসা কচকচ কচকচ করে খাবো। তারপর হচ্ছে ও হাবিজাবি নিয়ে আসবেন, চানাচুর নিয়ে আসবেন, চকলেট নিয়ে আসবেন, তারপর হচ্ছে বিস্কিট নিয়ে আসবেন, ও ঠান্ডা নিয়ে আসেন, স্পিড নিয়ে আসেন। স্পিড খাইয়া শরীরে একটু স্পিডের মতন করবো, ঠিক আছে?
বিয়াইন এতক্ষণ যা বললেন সবই তো শুনলাম আর কি। আপনি এইটা দরকার, সেইটা দরকার, ওইটা দরকার, এইটা দরকার, এইটা খামো, ওইটা খামো, এইটা দেবেন, ওইটা দেবেন, এইরকম করতে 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 হ্যাঁ আমাকে তো ত্যাগ তো বানাইতে আছেন, কারণ আমি তারপরে ত্যাগ তো হই না। তারপর আপনার এই দেওয়ার জন্য আমি চেষ্টা করবো বিআইন, যেহেতু আপনি আমার একমাত্র বিআইন আর আমি আপনার একমাত্র বিআইন।
একমাত্র বিয়াই।
ঠিক আছে, আপনার সব কিছু আমি এই বাজার থেকে নিয়ে আইতাছি।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি নিয়ে আসবেন। শোনেন, দুলাভাইরা যদি আমি কিছু বলি সে কিন্তু আমার আয়না দেয়, আপনার আয়না দিতে হইব।
এই ভাবি যাতে না জানে, ভাই যাতে না জানে।
আরে জানবে না, জানতো
ঠিক আছে থাকে।
আমার লক্ষ্মী বিয়াই।
কি রে ভাই, তুই এমন অস্থির হয়ে যেতেছ?
তোমাকে আর কি বলবো ভাই। আচ্ছা তুমি অফিসে যাও নাই?
আরে না রে ভাই, আমি তো পেঁচ লাগাই দিছি, কাগজপত্র এখন রেখে আমি কেমন করছি যে অফিসে রেখে আইছি, সে মাছপত্র থেকে আমার মনে হয়েছে আবার আইছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর কি হয়েছে তোর মন খারাপটা কহ।
একটা ভেজাল হয়ে গেছে।
হুম
ভেজালটা হইল গিয়া এই যে আমার যে বিয়াইন, তোমার যে শালি, এই যে ভাবি বাড়িতে এনে রাখছে কিসের জন্য জানো?
হুম আমি না জানলে জানবো টাকাটা। আর কি হয়েছে পুরোটা ক্লিয়ার করে কহ।
ভাই কি ঘটনা কমু, এই যে ভাবি এই আর বুইনের আইনে রাখছে না, ভাবির মন হইল গিয়া যে আর বুইনেরে আমার কাছে বিয়ে দিব,
হুম হ্যাঁ জানি, তারপর আগাও।
এই জন্য এই বিয়াইনে আমারে শুধু প্যারার উপরে রাখে, প্যারা।
হুম
ওই যে একটা শিল্পী গান গাইছে না, প্যারা লাগে প্যারা লাগে প্যারা লাগে রে।
হয়েছে, আমি গান শুনতে চাই নাই।
হ্যাঁ যাই হোক, এই প্যারা আমার দিতে দিতে এই শাড়ি লাগবো, চুড়ি লাগবো, ইলিশ মাছ লাগবো, এই আপেল লাগবো, বেদানা লাগবো, চকলেট লাগবো, চানাচুর লাগবো, এই দেখামু ওই দেখামু, আই রে প্যারার উপরে প্যারা। এই যে এখন আমি কইলাম কি এই বিয়াইন দোকানে যাইতাছি, হ্যাঁ এখন আমার দুইটা ড্রেস লাগবো, এই ম্যাচিং করে চুড়ি লিয়ে আইবেন, ম্যাচিং করে জুতো লিয়ে আইবেন, এই সব।
হুম আমি বুঝতে পারছি, সব বুঝতে পারছি যে তোকে ওই প্যারার মধ্যে রাখছে।
হ্যাঁ
শোন, এই যে তোর ভাবি, তোর ভাবিরও আবদার কিন্তু হাজারটা, আমি কিন্তু সব আবদার পূরণ করি না, ঠিক আছে?
হ্যাঁ
তুই বাজারে গেছো, আসবি দোকানপাট বন্ধ হয়ে গেছে, হুম চুরি হয়েছে, ডাকাতি হয়েছে, এই বইলা চলে।
হ্যাঁ হ্যাঁ
মানে সে সব আড্ডা ফোন করতে ওই যে চকলেট লয়ে যেতে কইছে, আর ওই যে আচার উচার নিতে কইছে না, ওই শামসুর দোকান থেকে গিয়া ওই দুইটা আচার নিবি 5টা দামি, ঠিক আছে, আর 5টা চকলেট নিবি, বাস শেষ।
হ্যাঁ
এখন চল বাড়িতে।
ওকে, আচ্ছা ঠিক আছে, আমি ওই দোকান তো দুটো চকলেট দিতেছি।
হ্যাঁ আচ্ছা যা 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 যা।
হ্যাঁ ঠিক আছে।
দেখছো মাইয়ার এখনো পর্যন্ত বিয়া দেওয়ার কোনো নাম গন্ধ নাই, আমার ভাইটারে পাগল বানালে তোর পাগল গিয়ে আমি ছুটি দিচ্ছি। খালা খালা খালা।
বিয়ে মোর বেমালা পছন্দ লাগে ভাইয়া, তোমার সামনে তো বলতে পারিনি।
বেলি বেলি, আমি কি বাবা,
কি ব্যাপার, তুমি অফিস বাদে এত তাড়াতাড়ি বাসায় আসলে কেন?
আহারে বাবারে, আমি তো ম্যাচ পথে গিয়া মনে পড়ছে যে আমি কাগজপত্র অফিসে নাই, কাগজপত্র এইখানে, এখন সেটা ডয়ারে রাখছি, তাতে দাও আমার অফিসে যেতে হবে, একটু যাও তো তাতে দাও।
ও এই ব্যাপার, আমি ভাবলাম কি নাকি নাসির শুরু করে দিছে।
হুম
দুলাভাই কি হয়েছে?
হ্যাঁ ওইটাই হয়েছে।
কোনটা
আমার ভাই যে যেটা বলছে, আমার ভাইটাকে একটু দেখো, তোমার একটা কথা, তোমাকে এখানে কি কাজের জন্য আনা হয়েছে জানো তো?
বলেন? কিসের জন্য?
আমার ভাইয়ের সাথে তোমার বিয়ে দেওয়ার জন্য। বাস শেষ করতে তুমি এখন রাজি হওয়া লাভ নাই, পেঁচ লাগাই রাখছো আরো আগে।
আমি তো রাজি। কি প্যাচ?
এই যে বেকার একটা ছেলে, ওর পকেটে টাকা থাকতে হবে, তোমার বুঝতে হবে যে ছেলেটা যে এত কিছু কইলা সে কোত্থেকে দিবে, সে কি চাকরি করে, তার ভাইকে তারা টাকা দেয়? ওর সর্বোচ্চ পকেট খরচ হচ্ছে 20 টাকা, সর্বোচ্চ 25 টাকা হইতে পারে, কিন্তু সেটাও ভাবতে হবে। আগে বিয়ে শাদী হোক, একটা চাকরি করুক, তারপরে আস্তে আস্তে করে তোমার আবদারগুলো পূরণ করতে হবে। এক হুম
দুলাভাই আমি বেয়ার কি লাগি? সুন্দরী বেআইন।
হ্যাঁ
এখন আমি বেআইন হইয়া বেআইরে যদি একটু প্যারা না দিতে পারি তাইলে কি ভালো লাগে বলেন?
হুম হুম
আমি কি আপনারে প্যারা দেই বলেন?
না
আমি কি আপুরে প্যারা দেই বলেন?
না,
আমি তো বেআইরে ইচ্ছা করে প্যারা দেই, যাতে আমাদের বিয়ে হলে বেআই বুঝতে পারে একটা বউয়ের কত প্যারা। এই জন্য আগে থাকতে ট্রেনিং দিয়ে রাখতেছি।
ভালো ভালো ভালো, কিন্তু সে প্যারাটা যদি এখনই নিয়ে নেয়, কিছুক্ষণ পর তো স্ট্রোক করে মরে যাবে, তারপরে আমার বাইরে পাবো কি? তুমি তো আরেক বেটা পাইবা, আমার বাইরে তো আমি পাবো না। অতএব ওই প্যারাটা এখন দিও না, তোমার টুকিটাকি যা লাগে আমার যখন আমি আইনা দিই না, দেখি না, আপাতত ওর পিছনে ওই জিনিসটা দিও না। ও একটা চাকরি দেয়া দিই, তারপরে বাকিটা। হ্যাঁ, আগে তোমাকে বিয়া, তারপর চাকরি, তারপর তুমি আস্তে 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 আজকে একটা শাড়ি আনবা, 2 মাস পরে আরেকটা শাড়ি আনবো, আবার চুড়ি আনবো, এভাবে মিলাই মিলাই, বুঝছো? তোমার বোনকে আমার কম প্যারা দেয়, সেই প্যারার থেকে বাঁচার জন্য কিন্তু মাঝে মধ্যে আমি আড়াই যাই
আচ্ছা ঠিক আছে দুলাভাই, আপনি যেহেতু আমার গুরুজন, আপনি একটা কথা বলছেন, আমি না রেখে তো আর পারি না।
না।
আজকের পর থেকে আমি বেআইকে প্যারা দিব না, মানে বেআইনের যে প্যারাটা ওইটা দিব না, তবে বিয়ের প্যারাটা কিন্তু আমি ঠিকই দিব।
হুম বাস, আচ্ছা হুম ঠিক আছে, সেটা বিয়ের পরে দিও। এখন তোমার বোনকে হারায় গেল গা, কি গো? আচ্ছা, সমস্যাটা কি? শালা।